ওই যে ছাগলকাণ্ডে যে বেটা জড়ায় গেল, আর আব্বা আপনাদের এই ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া দিয়েই নাকি মাথা ন্যাড়া করে পালিয়েছে। মানে মাথায় যদি চুল থাকে মানুষ চিনে ফেলতে পারে, তো মাথা ন্যাড়া করে গেলে একটু ইজ্জতটা বাঁচবে, মানুষের কাছে একটু হাইলাইট হবে না, বা এদেরকে ফাঁকি দিতে পারবে। আমাদের বেনজির সাহেবও নাকি পুলিশ হয়েও পুলিশের পাসপোর্ট ব্যবহার না করে সাধারণ পাসপোর্ট রেখেছে সারা জীবন জোরে। এগুলো দুদকও বলেছে হ্যাঁ অপরাধ প্রমাণিত, অপরাধ সত্য। কেন? যাতে করে আগেও বুঝেছে যে মাইনকে চিপায় পড়া লাগতে পারে, আর মাইনকে চিপায় পড়লে যাতে সুন্দর করে দেশ ছেড়ে ভাগা যায়, যাতে কেউ না আটকায়, কেউ ঝামেলা না করে। তাহলে দুনিয়ার লোকের কাছে লজ্জিত হবে, এটাকে কত ভয় পায়, কত ভয় পায়। হায় আল্লাহ! তো কেয়ামতের ময়দানে যা আদম নবী থেকে শুরু করে কেয়ামত পর্যন্ত আগত প্রতিটা মানুষের সামনে আল্লাহ এই গুনাহগুলো তুলে ধরবেন, সেদিন কি হবে অবস্থা? সেদিন বাবাও জানবে, মাও জানবে, ভাইও জানবে, বোনও জানবে, নবীও জানবে, রাসূলও জানবে, ফেরেশতারাও জানবে, সবাই জানবে। সেদিন কোথায় লুকাবে? সেদিন তো আখাউড়ার বর্ডারও থাকবে না। আরে সেদিন তো মাথা ন্যাড়া করে হোক আর পাসপোর্ট দিয়ে হোক, কোনোভাবেই তো সেই ময়দান ছেড়ে কোথাও পালানো যাবে না। সেদিনের পরিণতি কি হবে? দুনিয়ায় তো আবার অনেক কিছু সমাধানও করে নেওয়া যায়, মানুষ ভুলে যায়। আজকে পাপ করেছে সবাই খেপা, দেখবেন দুই বছর পর এটার কোনো আলোচনাও নাই, আবার স্বাভাবিক জীবন শুরু করে দিয়েছে। তো কেয়ামতের ময়দানে ধরা খেলে এটার পরিণতি কতটা ভয়াবহ। তাহলে বলছিলাম যে এলেম যদি এর উপর আমল না হয়, এলেমের দাম থাকে? আরে বলেন না, এলেমের দাম থাকে? থাকে না। তাহলে এলেম যেগুলো ধরেন মাদ্রাসাগুলোতে পড়ানো হয় বা আপনারাও শিখেছেন, বাস্তবতা হলো যদি ইসলাম বিজয়ী না হয়, অধিকাংশ এলেমকে মরণ পর্যন্ত আমলে পরিণত করতে পারবেন না। মনে করেন আপনি জানেন, আমিও জানি, আমরা সবাই জানি, চোরের সাজা হলো হাত কাটা। জানেন না? জানেন না মনে হয়? কে জানেন সবাই? চোরের সাজা কি? ছয় মাসের জেল, দশটা বেত্রাঘাত? না, বরং কি হাত কাটা। আচ্ছা জানলাম, তো আমল কিভাবে করবেন? এই আমল করা কি আপনার সাধ্যে আছে নাকি আমার সাধ্যে আছে? আচ্ছা এলাকায় যদি কেউ চুরি করে, আমি হুজুর হয়েছি তাতে কি আমার কি অধিকার আছে আর হাত কাটার? আরে বলেন, অধিকার কি আমার না কোর্টের? কোর্টের। তাহলে যদি কোর্টের মধ্যে এই এলেমের আলোকে আমল জারি না থাকে, আপনারা সবাই মিলেও চান যে চোরের ব্যাপারে যে এলেমটা আমরা হাসিল করেছি এটা আমলেও পরিণত হোক, পারবেন না, পারবেন না। উপরন্তু এই কথাটা যদি কেউ বলে আজকের বাংলাদেশে যে চোরের সাজা হাত কাটা, এটাকে বাস্তবায়িত করা হোক, তাহলেও দেখবেন অনেকে বাঁকা নজরে তাকাচ্ছে, কি রে এই হুজুর কি দেশের প্রচলিত আইন কানুন মানে না? যদি মানে তাহলে নতুন করে এই সাজার কথা কেন বলে? একদিকে করা তো যায় না, আর একদিকে এই কথাগুলো বললে পর্যন্ত মানুষ সহ্য করতে পারে না।
তাহলে এলেম কিভাবে আমলে পরিণত করবেন যদি ইসলাম বিজয়ী না থাকে? বাংলাদেশের জন্য বড় দুঃখ, সেই সতেরোশো সাতান্ন থেকে আজকে দুই হাজার চব্বিশ, এক দুই বছর না, একশো দুইশো বছরও না, তার চাইতে আরো বেশি। সতেরোশো সাতান্ন মানে আপনাদের দাদার যুগও না, দাদার দাদার যুগও না, তার দাদার যুগ কিনা সেটাও হিসাব নিকাশ করে দেখতে হবে। সেই সতেরোশো সাতান্ন থেকে এই অঞ্চলে ইসলামের শাসন নাই, ইসলামের বিচার নাই, ইসলামের আইন নাই, ইসলামের অর্থনীতি নাই, ইসলামের কিছু নাই। হ্যাঁ, ব্যক্তি জীবনে শুধু ইসলামের কিছু কিছু জিনিস মানার সুযোগ আছে, তাও আবার একশো পার্সেন্ট নাই, একশো পার্সেন্ট নাই। বলবেন একশো পার্সেন্ট নাই কিভাবে? মনে করেন আপনি আপনার বউরে তিন তালাক দিলেন, দেখবেন আইন যদি দেখেন, প্রচলিত আইন কিভাবে এইটারেও মিটমাট করার সুযোগ রেখে দিয়েছে। তো তিন তালাক দেওয়ার পর চেয়ারম্যান ধৈরাই হোক, কোর্টের মাধ্যমেই হোক, যে কোনো তরিকাই হোক, আমি ইসলামের কথা বলছি, আইন কি আছে সেটা আপনারা দেখে নেন গিয়ে। তিন তালাক দেওয়ার পরও যদি এভাবে ম্যানেজ করে বিছানা কাঁপাতে থাকে, এটা কি জিনা হবে না? আরে জিনা হবে না? রাস্তা থেকে এক মহিলা ধরে এনে যা যা হবে, এখানেও তো হুবহু তাই হবে। এই ঘর থেকে যদি বাচ্চা হয়, হালাল জাদা হবে না কি হবে? হারামজাদা হবে। কেয়ামতের একটা আলামতি হলো সমাজের মধ্যে হারামজাদা বেড়ে যাবে। এখন দুনিয়ার অবস্থাই তো এরকম। পশ্চিমা বিশ্বে অনেক জায়গায় ফরম টরম পূরণ করতে গেলে আব্বার নাম কি এটা লেখার অপশনই রাখে না, নিজের নাম আর আম্মার নাম। কেন? আব্বা যে কেডা এটা নিয়ে তো ইখতিলাফ আছে। ওরা তো আমাদের নিয়ে টেনশনে যে আমরা খালি ইসলামের বিধান নিয়ে ইখতিলাফ করি, নামাজে হাত উপরে বাঁধবেন না নিচে বাঁধবেন, আমিন আসতে বলবেন না জোরে বলবেন, অথবা নামাজে রফিয়াদাইন কয়বার করবেন, তাকবীরে উলার সময় নাকি রুকুতে যাওয়ার সময় রুকু থেকে উঠা। ওরা বলে আমরা এগুলো নিয়ে ইখতিলাফ করি। ভালো কথা, আরে পাগল, আমরা তো ইখতিলাফ করি টুকটাক বিষয় নিয়ে, শাখাগত বিষয় নিয়ে, আর তোরা যে ইখতিলাফ করিস তোদের আসলে আব্বা কেডা এইটা নিয়ে, এইটা কি তোদের নজরে পড়ে না? আমাদের উপর লজ্জিত না হয়ে তোদের নিজেদের ব্যাপারে লজ্জিত হওয়া দরকার। যাদের বাপটাকে এইটাই নির্ণীত করা যায় না, ওদের মুখে বড় বড় কথাও শোনা পায়।